উপদেষ্টাদের গাড়ি হয়েছে, উপদেষ্টাদের সব কিছু হয়েছে, কিন্তু আমার যারা ছাত্রদল বাংলাদেশে তাদের কোনো ব্যবস্থা হয় না। মৌলভীবাজারের মানুষ, আপনাদের চায়ের বাগান, আপনাদের মাটি, কিন্তু টাকা যাচ্ছে বেনিয়াদের কাছে। যেই জনগণের ট্যাক্সের টাকা প্রশাসন চালিত হয়, সেই প্রশাসন যদি জনগণের কল্যাণ না করতে পারে, এমন প্রশাসন বাংলাদেশে আমরা চাই না, চাই না, চাই না। গত 15 বছরে আপনারা রাজপথে থেকে শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে গিয়েছিলেন। অবশেষে আপনারা শেখ হাসিনাকে ভারতে পালাতে বাধ্য করেছিলেন। কিন্তু যখন আন্দোলন শুরু হয়েছিল, এই আন্দোলন শুরু হওয়ার সময় আমাদের একটি বড় দাবি ছিল, বর্তমান বাংলাদেশে 50%-এর কাছাকাছি যে তরুণ প্রজন্ম রয়েছে, যখন বাংলাদেশে একটি চাকরির জন্য দাঁড়া দাঁড়িয়ে ঘোরাফেরা করছিল, সেই সময় খুনি হাসিনার বাহিনী বৈষম্য করে শেখ ফ্যামিলির যারা রয়েছে আওয়ামী লীগকে নিয়োগ দেওয়ার ব্যবস্থা করেছিল। কিন্তু খুনি হাসিনা চলে গিয়েছে, বাংলাদেশে এখনো কোনো কর্মসংস্থান সৃষ্টি হয় নাই, জনগণের কোন চাকরির ব্যবস্থার বাংলাদেশের নিয়তি করা হয় নাই। আমরা আশা করেছিলাম জনে জনে চাকরি হবে, জেলায় জেলায় ফ্যাক্টরি হবে। বাংলাদেশে এই ধরনের আমরা এখনো কোনো ব্যবস্থা দেখতে পাচ্ছি না। আমার এখানে বোনেরা, মায়েরা চা পাতার সারা দিন রাত কুড়ি তুলে 180 টাকার কাছাকাছি মজুরি পায়। এই ধরনের নিম্ন মজুরি বিশ্বের কোন রাষ্ট্রে নাই। কিন্তু মৌলভীবাজারের মানুষ, আপনাদের চায়ের বাগান, আপনাদের মাটি, কিন্তু টাকা যাচ্ছে বেনিয়াদের কাছে। মৌলভীবাজারের সন্তানরা মৌলভীবাজারে চাকরি পায় নাই। আর এখানে যারা প্রশাসনের রয়েছেন, তারা ব্রিটিশ আমলের যারা লাট সাহেব, তাদের মতো জনগণের সাথে ব্যবহার করে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
যেই জনগণের ট্যাক্সের টাকা প্রশাসন চালিত হয়, সেই প্রশাসন যদি জনগণের কল্যাণ না করতে পারে, এমন প্রশাসন বাংলাদেশে আমরা চাই না, চাই না, চাই না। চাকরির দাবিতে তরুণ প্রজন্ম মাঠে নেমেছিল, তরুণ প্রজন্মের চাকরি হয় নাই। উপদেষ্টাদের গাড়ি হয়েছে, উপদেষ্টাদের সব কিছু হয়েছে, বড় বড় মাফিয়াদের সব কিছু হয়েছে, কিন্তু আমার যারা ছাত্রদল বাংলাদেশে তাদের কোনো ব্যবস্থা হয় না।
এনসিপির নেতৃত্বে ভবিষ্যতে বাংলাদেশে যদি জনগণের সরকার গঠন হয়, ৬৪ জেলায় চাকরির ব্যবস্থা করব, ম্যানুফ্যাকচারিং হাব বানাবো, বাংলাদেশের তরুণ প্রজন্মকে কিভাবে একটি শক্তিশালী ফোর্স হিসাবে ব্যবহার করা যায়, আমরা এই দক্ষতা বুঝি। এনসিপি এটা নিয়ে কাজ করবে। তরুণ প্রজন্ম, আমরা কোনো ফেলনা জিনিস না, আমরা রক্ত দিয়েছি, আর দিতে চাই না, এখন আমরা চাকরি চাই।